আসসালামু আলাইকুম। মিশর তুরস্ক হচ্ছে এমন দুটি দেশ যা মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম। মিশর হচ্ছে আরব বিশ্বের মধ্যে সামরিক দিক দিয়ে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র, আর তুরস্ক মধ্যপ্রাচ্য তথা মুসলিম বিশ্বের অন্যতম শক্তি এবং ন্যাটোর দ্বিতীয় শক্তিশালী বাহিনী এই তুরস্কের হাতে। বর্তমানে মিশর তুরস্ক দুই দেশ পূর্ব ভূমধ্যসাগরে যৌথ নৌমহড়া শুরু করেছে। আর মিশর ও তুরস্কের যৌথ নৌমহড়ায় উদ্বিগ্ন হয়ে পড়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে মিশর তুরস্কের যৌথ নৌমহড়ার মাধ্যমে। মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য এ ধরনের মহড়া যে কেবল সামরিক প্রশিক্ষণের জন্য নয়, তা অনুধাবন করতে পারছে ইসরায়েলের সামরিক বিশেষজ্ঞরা। এই নৌমহড়া এই অঞ্চলের দেশগুলোর প্রতি শক্তিশালী কূটনৈতিক বার্তাও বহন করে। পূর্ব ভূমধ্যসাগরে মিশর তুরস্কের যৌথ নৌমহড়ায় উভয় দেশের আধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিন, ড্রোন এবং উন্নতমানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অংশগ্রহণ করেছে। তুরস্ক দীর্ঘদিন ধরেই আঞ্চলিক শক্তি হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা চালাচ্ছে, আর মিশর ঐতিহ্যগতভাবে আরব বিশ্বের অন্যতম প্রধান সামরিক শক্তি। দুই দেশের নতুন এই সামরিক মহড়া ও সহযোগিতা বিশ্বকে নতুন এক বার্তা দিচ্ছে। ভূমধ্যসাগরের নিয়ন্ত্রণ নিয়ে কয়েকটি দেশের মধ্যে দিন দিন প্রতিযোগিতা বাড়ছে। নৌপথে নিরাপত্তা ব্যবস্থা ইসরায়েলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিশর ও তুরস্কের মতো সামরিক শক্তিধর রাষ্ট্রের একসাথে নৌমহড়া ইসরায়েলের জন্য বিরাট এক হুমকি। এই মহড়া শুধু সামরিক প্রশিক্ষণ নয়, বরং ইসরায়েলের জন্য একটি সতর্কবার্তা বহন করে। তুরস্ক প্রকাশ্যে ফিলিস্তিন ও হামাসকে সমর্থন করে, আর মিশর গাজা সংকটের শুরু থেকে সক্রিয়। ফলে ইসরায়েল আশঙ্কা প্রকাশ করেছে যে এই মহড়া অদূর ভবিষ্যতে সামরিক সহযোগিতায় পরিণত হতে পারে। তুরস্ক ও মিশরের এই যৌথ নৌমহড়ার ফলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে নতুন মাত্রা যোগ করেছে। এই অঞ্চলের আরব ও মুসলিম দেশগুলো যদি একত্রিত হয়, তাহলে কার্যত ইসরায়েল একা হয়ে পড়বে। ইসরায়েলের জন্য নৌবাহিনীর আধুনিকায়ন করা এক প্রকার চ্যালেঞ্জ তৈরি করবে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো বরাবরই ইসরায়েলের অন্ধ সমর্থক। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো এই মহড়ার বিষয়ে তীক্ষ্ণ নজর রাখছে। মিশর ও তুরস্কের মধ্যে প্রায় ১৩ বছর পর কোনো সামরিক আদান-প্রদান ও প্রশিক্ষণ শুরু হয়, যা দেশ দুটির জন্য বড় কূটনৈতিক সাফল্য। মিশর তুরস্কের এই যৌথ নৌমহড়া ইসরায়েলের জন্য শুধু সামরিক আতঙ্ক নয়, বরং কূটনৈতিক চাপও সৃষ্টি করেছে। মিশর ও তুরস্কের নৌবাহিনী বেশ শক্তিশালী। বিশ্বের টপ 10 নৌবাহিনীর মধ্যে এই দুই দেশের নৌবাহিনী রয়েছে।
নৌবাহিনীতে ফ্রিগেট, যুদ্ধজাহাজ, সাবমেরিন, করভেট সহ অন্যান্য যুদ্ধজাহাজও আছে এই দুই দেশের। তাই মিশর ও তুরস্কের এই নৌমহড়া ইসরায়েলের জন্য এক ভয়ঙ্কর সংকট সৃষ্টি করেছে। আপনি কি মনে করেন মিশর তুরস্কের এই সামরিক সহযোগিতা কি ইসরায়েলের জন্য বড় হুমকি হয়ে উঠবে? কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।